যার মায়ের খাইতে খাইতে হাত নাই, পাও নাই, যার 50 লক্ষ টাকা গেছে। তারপরে যখন সব লোক গন্ডগোল সৃষ্টি করলো, এরপর আসলো লিবিয়ান লোক আসলো, মাফিয়া আসলো, আসলো শরীফ মাফিয়া আসলো, আব্দুল্লাহ, এরা আইসা উড়াদুরা মার শুরু করলো, প্রচুর পরিমাণে সবাই মারলো, যাদের নাম আসে নাই কিন্তু গেমে যাওয়ার জন্য হল্লাচিল্লা করতেছে। তখন মারার পরে তারা কন্ট্রোলে আসলো, আমাদের দুইটা গ্রুপ করে বসানো হইলো। বসানোর পরে বললো যে কন্টেনার আসবে, দুই গ্রুপ দুইটা বোটের জন্য নিয়ে যাবে। পরে আমাদের কন্টেনারের ভিতরে করে সাগরের পরে নিয়ে গেল, 140 জন করে 280 জন লোক। সাগর পরে নেওয়ার পরে দেখলাম যে আমাদের জন্য বোট রেডি। বোট ছিল পাড়ের থেকে অনেক গভীরে, আমাদের পাড়ের থেকে উপরের থেকে মাফিয়ারা দইরা ফিক্কা মারলো বোটের ভিতরে, মানে এতটা গভীরে ছিল, মানে নিচে পড়ার সময় ভাবছি নাকি মরেই যাবো। তারপরে দেখলাম যে না, বোটের ভিতরেই পড়ছি, কারো হাতে ব্যথা পাইছে, কারো পায়ে ব্যথা পাইছে। এরপরে বসানোর সময় একটারে বসাইছে, একটারে লাথি দিছে, একটারে বসাইছে, একটারে লাথি দিছে, মানে লোক এরকম ভাবে চাপাইছে, চাপাইতে চাপাইতে যেখানে পসিবল 30 জন, সেখানে লোক বসাই দিছে 100, একজনের উপরে একজন, কারো ঘাড়ের উপরে একজন, কারো বুকের উপরে একজন, এভাবে বোটের ভিতরে বসাইলো। বসাই ইঞ্জিন স্টার্ট দিয়ে দিল ছাইরা। বোট কিছুক্ষণ চললো, চলার পরে আমরা দেখলাম লিবিয়ার যে গ্যাস পাম্প, দুই পাশে দুটো গ্যাস পাম্প থাকে, ওই দুই গ্যাস পাম্পের মাঝখান দিয়ে যাওয়া লাগে, সমুদ্রের ভিতরে দুটো গ্যাস পাম্প থাকে। গ্যাস পাম্প আমরা যখন অতিক্রম করবো, মাঝামাঝি আছি গ্যাস পাম্পের, এটা প্রায় ভোরের কাছাকাছি। তো আমাদের বোটটা ছাড়ছে সন্ধ্যার পর পরই, আমরা ভোরবেলা গ্যাস পাম্পের মাঝামাঝি চলে গেছি। এরপরে দেখলাম কি উপরে একটা বিমানের মতো। যখন আমরা বিমানের মতো দেখলাম, তখন আমরা প্রথমে বুঝতে পারি না এই বিষয়টা কি, হয়তো বিমান হইতে পারে, কিন্তু আস্তে আস্তে দেখলাম ওইটা আমাদের কাছে আসতেছে।
নিচের দিকে
যখন নিচের দিকে এসে পড়ছে তখন আমরা বুঝতে পারছি ওটা ড্রোন, অবিকল বিমানের মতো। আমরা ড্রোন দেখার পরে প্রত্যেকটা মানুষের মানে কান্না, আহাজারি, মানে এত কষ্টের পরে হয়তো আমি 5 মাস লিবিয়াতে কষ্ট করছি, বা আমি একটু কম করছি, বা আমার একটু কম টাকা গেছে, কিন্তু এরকম কিছু লোক আছে যার 50 লক্ষ টাকা গেছে শুধু এই একটা গেমে আসার জন্য। এরকম কিছু লোক আছে যার মায়ের খাইতে খাইতে হাত নাই, পাও নাই, এতটা অসুস্থ, মরা লাশের মতো পড়ে রয়েছে বোটের ভিতরে। সে যদি দেখে যে ড্রোন আসতেছে, আর ড্রোন মানে তো লিবিয়ার ড্রোন, কারণ আমরা এখন লিবিয়ার সীমান্ত অতিক্রম করতে পারি নাই। গ্যাস পাম্পের পরে আসবে আপনার 0 পয়েন্ট আছে মাল্টা সাগর, আমরা এগুলা ক্রস করার পরে আমরা ইটালিতে প্রবেশ করবো বা ইটালির সমুদ্রে প্রবেশ করবো, যেখানে গেলে আমাদের ইটালি রিসিভ করবে।
রিসিভ করবে, হ্যাঁ।
কিন্তু আমরা তো এখনো লিবিয়া ক্রস করতে পারি নাই। তো যখন ড্রোন আসার পরে সবার আত্মবিশ্বাস নষ্ট হয়ে গেল, সবাই আল্লাহর উপর ভরসা করলাম যে আল্লাহ যা করে।
আসলে তখন মানুষের কান্না দেখে আমি নিজেও কান্না করছি যে এত কষ্টের পরও কি সম্ভব, একদম শেষ সময় হয়তো আর 2 ঘন্টা চালাইলে আমরা বিপদসীমা ক্রস করবো, কিন্তু এই সময় এসে আমরা ধরা খাবো। তারপরে <clears throat> ড্রোনটা কাছাকাছি যখন আইসা পড়লো আমরা বুঝলাম যে বুঝতে পারতেছি আমাদের ভিডিও করতেছে। তারপরে হঠাৎ করে ড্রোনটা চলে গেল। চলে যাওয়ার পরে ক্যাপ্টেন বলতেছে দেখ আমাদের আর কোনো উপায় নাই, আমাদের শেষ লাইফ এখানেই সমাপ্ত, আমরা আবার ধরা খাইছি। এরপরে আমরা এত রিকোয়েস্ট করলাম যে ক্যাপ্টেন বোটটা চালাও চালাও সামনের দিকে, যা আছে কপালে হইবে। ক্যাপ্টেন আর কোনো সাহস পেল না যে দেখ আমি যদি বোট চালাই ড্রোন দেখছে ও অবশ্যই আমার ধরবে যে তুই কেন চালাইছস, কারণ আমি তো শনাক্ত হয়ে গেছি।
হুম
ক্যাপ্টেন ছিল মিশরের, ও অনেক ভালো ছিল, মিশরের লোক অনেক ভালো ছিল।
হুম। ভয় পেয়েছে,
আমরা অনেক রিকোয়েস্ট করার পরে বললো ঠিক আছে আমি চালাই। ও কি করছে, যেই লোকেশন দিয়ে ও যাইতেছিল লোকেশন ঘুরাইয়া অন্য লোকেশন দিয়ে আবার যাওয়া ধরছে।
লোকেশন চেঞ্জ করে ফেলছেন।
হ্যাঁ, সাগর পথেই যেই সোজা ও যাইতেছিল ওই সোজা ওইটা ঘুরে অন্য দিক দিয়ে যাইতেছিল। তো অবশ্যই জিপিএস ছিল, ম্যাপ ছিল, ম্যাপের মাধ্যমে যাইতেছিল। আর ওরা অনেক পারদর্শী, ওরা এইভাবে অনেক গেম আগে পিছে করাইছে।
হুম।
তো যখন বোটটা যাইতেছিল ক্যাপ্টেন নার্ভাস ছিল, আমরাও নার্ভাস ছিলাম, শুধু আল্লাহ আল্লাহ ডাকতেছি।
এই মুহূর্তে আল্লাহ ছাড়া তো কেউ নেই,
তো ওখানে আমার বাবা মাও আমার কিছু করতে পারবে না, আমি যদি প্রেসিডেন্টের ছেলেও হই, আমি যদি এমপি মন্ত্রীর পোলাও হই, কোনো কিছু করার নাই, একমাত্র উপরে আল্লাহ নিচে পানি।
সম্ভব না, কিচ্ছু করার নেই। হুম।
হয়তো পানিতে ডুবে মরতে হইবে, হয়তো পুলিশে ধরে নিয়ে যাবে, নয়তো আল্লাহ বিপদ দিবে, নয়তো আল্লাহ উদ্ধার করবে।
রক্ষা করবে। হুম।
আল্লাহ ছাড়া উদ্ধার করার কোনো সিস্টেম নাই। সবাই কান্নাকাটি করতেছে। এর মাঝে দেখলাম কি দূর থেকে, অনেক দূর থেকে একটা শিপ আসতেছে। তো আমরা বুঝতে পারছি যে এখন লিবিয়ার সাগরের ভিতরে যেহেতু আমরা আছি, অবশ্যই ইতালির শিপ আসবে না, এটা লিবিয়ার শিপ।
হুম। লিবিয়া আসে।
তখন আমরা বোটের গতি বাড়াই দিল, তখন বললাম যে একটু স্পিডে চালা, কিন্তু ওদের শিপ, আমাদের শিপ যদি চলে ঘন্টায় 10 কিলোমিটার, ওদের শিপ চলবে ঘন্টায় 60 কিলোমিটার, তো 6 গুণ গতি। তাহলে ওদের সাথে পাঙ্গা নেওয়া সম্ভব না।
হুম।
তখন আমরা রিল্যাক্সে চালাইতেছি যে ভাগ্যে যেটা আছে, সবাই কান্নাকাটি করতেছে, যার যার হাতের মোবাইল ছিল সব আমরা ফিক্কা পানির ভিতরে ফেলাই দিছি, যার যার সিম ছিল সিম খুলে আমরা গোপন যেভাবে গোপনে রাখা সম্ভব সেভাবে রাখছি, কারণ সিম থাকলে আবার যোগাযোগ করা সম্ভব হয়, আর মোবাইল থাকলে ওরা মারধর করে নেয়, মারধর করে।
যা কপালে আছে তাই হবে।
তো পাসপোর্ট ছিল সাথে, পাসপোর্ট কেউ ফালায় নাই। এরপরে যখন ওই শিপটা কাছাকাছি আইসা পড়ছে, আমি দেখলাম কি ভাই যে 557 যেই শিপটা আমার প্রথম গেমে ধরে নিয়ে গেছিল জেলে, same ship, same colour, same number.
ওই শিপে
আমি নাম্বার দেখে টাস্টি খেয়ে গেছি যে সেই একই শিপ আমার ধরলো, তাহলে তো আর কোনো উপায় নাই।
একই শিপে তাই হ্যাঁ, একদম
আর আমার সাথে আরো পুরান যারা আগের বার ধরা খেয়েছিল তারাও ছিল, তারা দেখার পরে বলতেছে যে ভাই শেষ লাইফ, আর কত সম্ভব, শরীরও তো আর কুলায় না, সব শেষ।
সঙ্গে আমার পরিবারও শেষ। হুম হুম।
এরপরে যখন শিপটা আমাদের কাছাকাছি চলে আসছে, আসার পরে বলতেছে তোরা বোট বন্ধ কর। তো বোট বন্ধ করছে। বন্ধ করার পরে শিপটা আমাদের বোটের সাথে কাছাকাছি চলে আসছে, একটু হয়তো 5-10 হাত দূরে।
দূরে, অনেক বড়।
ওদের শিপটা তো থাকে অনেক বড়, আমরা তো থাকি নিচে পানির সাথে, ওরা থাকে অনেক উপরে।
হ্যাঁ,
তো ওরা বন্ধ করে অনেকক্ষণ দাঁড়াই রয়েছে। আমরা তখন কি করলাম যে আমাদের ভিতরে শরীফ ভাই মাফিয়া, তো শরীফ ভাই একটা লোকের দায়িত্ব দিয়ে দিছে, বলছে যে কোনো সমস্যা হইলে মোবাইলে তো তখন নেট পাইবে না, একটা জিপিএস এর মতো দিয়ে দিছে, বলছে এটা দিয়ে আমার কল করতে পারবি।
হুম, জিপিএস। হুম
তো তখন তৎনগত সে ফোন করে যে শরীফ ভাই আমাদের তো ভোট ধরা খেয়ে গেছে। বলছে যে কোন কোন জায়গায়? বলছে গ্যাস পাম্পের মাঝামাঝি। পরে বললো যে তাই ওই শিপটা কি কালারের শিপ? বললো যে 557 নম্বর।
হুম
তো আমরা তখন বলছি, শরীফ ভাই বলতেছে আমি এখনই কন্ট্যাক্ট করতেছি, দেখতেছি বিষয়টা, তোরা টেনশন করিস না। সে আমাদের টেনশন করতে নিষেধ করছে, আসলে সেটা তার দায়িত্ব, আমাদের সাহস যোগাইছে।
হুম।
তো তখন আমরা টেনশন ছাড়া তোর কোনো উপায় নাই, আমরা আল্লাহ আল্লাহ করতেছি। তো যখন এই সে শরীফ ভাই তার যে মাফিয়া এই সে হাইতেম রে ফোন দিছে, হাইতেম আবার বলছে যে ওই লোকেশনে যে কোন শিপ এখন বর্তমানে ডিউটিতে আছে, আমি তার সাথে কথা বলার চেষ্টা করতেছি। তখন হাইতেম হয়তো তাদের সাথে কন্ট্যাক্ট করছে, যোগাযোগ করছে, টাকা দিয়ে হোক বা তার সিস্টেম দিয়ে হোক, যে কোনোভাবে ওই বোর্ডের সাথে যোগাযোগ করছে। যোগাযোগ করার পরে ওই যে যারা আমাদের ধরতে আসছিল ওই navy guard, Libyan coast guard, ওরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে বলতেছে কি তোরা বোট চালা যা। যখন এভাবে ইশারা দিছে তোরা যা, তখন মানে শরীরটা একটা ঝাঁকি দিল যে মরার থেকে আবার বাইচে গেলাম।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ভাই এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না যে তখন অনুভূতিটা কি ছিল।
হাজার কষ্টের মধ্যেও একটা সুখ,
হ্যাঁ, একটা হাসি, কিন্তু সবার চোখ দিয়ে পানি পড়তেছে, কিন্তু সবাই হাসি, সবার মুখে হাসি, কিন্তু চোখে পানি। আমরা বিশ্বাসই করতে পারতেছি না যে লিবিয়া কখনো লোক ধরার পরে আবার ছাইড়ে দিতেছে। তো আমাদের তখন বলতেছে তোরা যা, তোরা যা। তো ওদের ভাষায় ওরা বলতেছে, ইশারা দিতেছে তোরা যা। তখন ক্যাপ্টেন আবার বোট চালাইছে। তখন আমরা ভয়ে ভয়ে নার্ভাস হয়ে ক্যাপ্টেন আর কি আস্তে আস্তে বোটটা চালাইতেছে। এখন ওরা দেখতেছে যে ওদের ভয়ের কারণে আমরা বোট চালাইতেই সাহস পাইতেছি না। ওরা কি করলো, বোটটারে ঘুরে পিছনের দিক চলে গেল, যাতে আমরা বোট নিয়ে যাওয়ার জন্য সাহস পাই।
ভয় না পাই।
তখন আমরা শরীফ ভাইয়ের সাথে আবার কথা বললাম, ভাই এরকম এরকম অবস্থা, বোট তো যেটা আমাদের ধরতে আসছিল কোস্টগার্ড, ওরা তো চলে যেতেছে। বললো যে তোরা টেনশন করিস না, ওদের সাথে কন্ট্যাক্ট হয়ে গেছে, ওদের সাথে আমাদের হাইটেম যোগাযোগ করছে, সমস্যা নাই, তোদের ধরবে না।
তো ওরা ব্যাগে চলে গেল। তারপরে আমরা আবার বোট চালাইলাম। বোট যখন খুব স্পিডে চলতেছে চলতেছে, কিছুক্ষণ পরে ওই বোট আবার আসলো। আধা ঘন্টা এক ঘন্টা পরে ওই বোট, ওই কোস্টগার্ড আবার আসলো।
হুম।
আসার পরে ভাই আমরা আবার টাসটি খেয়ে গেলাম যে ঘটনা কি, এবার মনে হয় আর ছাড়বে না।
আবার একটা ভয় মনের মধ্যে।
আবার কাছাকাছি আসলো, আইসা আমাদের দিক নির্দেশনা করে দিল যে তোরা এদিক দিয়ে না গিয়ে একটু এদিক দিয়ে যা, তাহলে আর একটু তাড়াতাড়ি যেতে পারবি ল্যাম্পেদুসা।
হুম হুম।
আমাদের ভিতরে আবার আত্মবিশ্বাস ফিরে আসলো যে তারা আমাদের দিক নির্দেশনা করে দিল। তো তখন তারা আবার চলে গেল। এরপরে ভাই আমরা প্রায় দুপুর হয়ে গেছে, এরকম চলতে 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 তখন আমরা ভাবতেছি যে আমরা মনে হয় লোকেশন হারাই ফেলেছি না, এখনো আমরা কোনো রিসিভ শিপ পাইতেছি না বা আমরা কোনো কিনারা পাইতেছি না। তো আমরা যখন আবার নার্ভাস হয়ে গেলাম যে এত সময় পরও আমরা কোনো গন্তব্য পাইতেছি না বা ল্যাম্পেদুসা পাইতেছি না, আমরা কোনো স্থান পাইতেছি না। তখন ক্যাপ্টেনে বলতেছে কি, তোরা টেনশন করিস না, আমি এই রাস্তায় আরো চলাচল করছি, আমি তোদের গন্তব্য স্থানে পৌঁছে দেবো। তো তখন প্রচুর ঢেউ আসলো নদীতে। প্রচুর ঢেউ আসার পরে আমাদের অবস্থা খুব খারাপ, পানি আসতেছে, ঢেউয়ের পানি। তো এরকম ঢেউ আসতে আসতে আর ওই ভেতরে ঢেউয়ের ভেতরে গতি হালকা গতিতে চলতেছে বোট, চলতে চলতে একদম সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা প্রায় অন্ধকার অন্ধকার হয়ে যাবে, সেই সময় আমরা দেখতেছি যে দূরে পাহাড়ের মতো দেখা যাইতেছে কালো। এরপরে আরেকটু কাছে যাওয়ার পরে দেখতেছি যে গাছের মতো দেখা যাইতেছে। এই আমরা বুঝতে পারছি যে আমরা তাইলে স্বপ্নের ইতালি ল্যাম্পেদুসা চলে আসছি কাছাকাছি।
পৌঁছায় গেছে।
এই যখন আমরা আরো কাছে আসছি তখন আমরা দেখতেছি অনেক শিপ, অনেক জাহাজ, অনেক কিছু। এই আমাদের ভিতরে একটা হাসি ফুটলো, সবাই একটা জাহাজ দিল যে আমরা পৌঁছেই গেছি। ভাই তখন আনন্দের মুহূর্তটা এতটাই ছিল, আর সবার বিষয়টা আমি জানি না, আমার বিষয়টা এরকম ছিল যে আমি দীর্ঘ 12-13 বছর পর্যন্ত বিদেশ করছি, আমি শুধু চেষ্টাই করছি যে কোনো না কোনোভাবে আমার ইউরোপ পৌঁছতে হবে। আজকে এই 12-13 বছর পরে আমি ইতালি পৌঁছাইতে পারতেছি।
স্বপ্নটা পূরণ হলো।
হ্যাঁ, তারপরে কি করলো, ওই পার থেকে একটা শিপ আসলো। হয়তো আমরা একটু দূরে ছিলাম, 4-5 কিলোমিটার দূরে ছিলাম। এতটুকু দূরে থাকা অবস্থায় একটা শিপ আসলো, এসে আমাদের রিসিভ করলো, আমাদের পোশাক দিল, আমাদের সুন্দর আপ্যায়ন করলো। এটা ইতালিয়ান শিপ ছিল, রিসিভ শিপ। পরে ল্যাম্পেদুসা আমরা একটা রাত্র ছিলাম, আমাদের ওখানে খুব খাবারের ব্যবস্থা করছে, পোশাকের ব্যবস্থা করছে, সবারে 2-3 সেট করে জামা কাপড়, গেঞ্জি সবকিছু দিছে। আমরা খুবই আনন্দিত ছিলাম তখন। তখন আমাদের ওখানে একটা দিন রাখছে, ওখানে আমরা 1000 লোক ছিলাম ল্যাম্পেদুসা। তারপরে ওইখান থেকে আমাদের আবার বাসে করে নিয়ে আর একটা শিপের ভিতরে উঠাইলো, ল্যাম্পেদুসা থেকে আমাদের সিসিলিয়া নিয়ে আসছে। সিসিলিয়া আনার পরে সিসিলিয়া থেকে আমাদের একটা ক্যাম্পে পাস করলো। ওই ক্যাম্পটা ছিল কাতারিয়ার কাছাকাছি। তো ওখানে আমরা 10 দিন ছিলাম। 10 দিন থাকার পরে ওখানে আমাদের খাবার দাবার ভালো ছিল, ওখানে প্রশাসন আমাদের ভালো প্রোটেক্ট করছে। তো বাংলা, কালা, আফ্রিকা, মাসরি সবাই ওখানে আমরা ছিলাম, আমরা ওখানে আনন্দের সাথেই ছিলাম। তখন ঈদ ছিল, ঈদে আমরা বাড়িতে ওখানে বসে কন্ট্যাক্ট করছি, কিন্তু খুব ইচ্ছে ছিল যে বাবা মার মুখ দেখবো। তো আমি এই লাগারেই থাকি, আমি এখান থেকে সপ্তাহে একদিন আমি এখানে সবার সাথে ভাই ব্রাদার, দেশি ভাই ব্রাদার আছে, এখানে মাদারীপুরের অনেক লোকজন আছে, অন্যান্য ডিস্ট্রিক্টের লোকজন আছে, তো এদের সাথে কিছুটা সময় কাটাই একদিন। আর সপ্তাহে 6 দিন আমি কাজে ব্যস্ত থাকি। তো এখানে আসলে ভালো লাগে, সবার সাথে কথাবার্তা বলি। আমাদের এই যে মিরাজ ভাই আছে, তার একটা যে ইউটিউব চ্যানেল আছে মিরাজ ব্লগস ইতালি।
বলছি তাহলে
তো আসলে এর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, এমনকি এর ভিডিওগুলো দেখবেন। এই আসলে এই মিরাজ ভাইয়ের আমি একটা জিনিস দিয়ে ধন্যবাদ জানাই যে সে যে ভিডিওগুলো করে, এই ভিডিওর মাধ্যমে বাস্তব কাহিনীগুলা বা মানুষের সাথে কি ঘটে এগুলা সে তুলে ধরে। আসলে এগুলা না জানলে না আপনি বুঝতে পারবেন না যে আসলে লিবিয়ার জীবনটা কি বা ইতালি জীবনটা কিভাবে ইতালি পর্যন্ত মানুষ পৌঁছায় বা মাফিয়া জিনিসটা কি। তো আসলে ভিডিওর মাধ্যমে আপনারা তাকে <clears throat> video দেখবেন এবং তার উৎসাহ দিবেন, সে যেন আরো ভিডিও করতে প্রস্তুত হয়। তা সে যেগুলো করতেছে ভালো, এগুলো আমি ধন্যবাদ জানাই তাকে। আমি এই পর্যন্তই আমার <clears throat> পরিচয়। তো আমি
এখন যারা নতুন বাংলাদেশ থেকে আসতে চায় বা আসতে ইচ্ছুক, তা আপনার মতামত কি যে এই পথে আসা ভালো কি মন্দ, এরকম কিছু?
আচ্ছা, সুন্দর একটা কথা বলছেন আপনি। আসলে এই বিষয়টা মানুষের জানা দরকার যে ইতালি আগের ইতালি এখন নাই, বা এখন যে ইতালি আছে এই ইতালিটা আগে ছিল না।
এক্স্যাক্টলি।
আগে মানুষ অনেক সহজে হয়তো কাগজপত্র পাইছে, এখন কানুন ইতালির যে সরকার জর্জিয়া মেলোনি, সে কানুন টোটালি ডিফারেন্ট করছে, পরিবর্তন করছে। আমরা যেরকম আসলে আগে কাগজপত্র পাইতাম, সৌজন্য, মেডিকেল কার্ড, ব্যাংক কার্ড এগুলো সব পাইতাম, রেসিডেন্স পাইতাম। তারপর আমাদের কমিশন হইতো, কমিশনে আমরা কন্ট্রাক্ট পেপার দেখাইতে পারলে তাহলে একটা কাগজের সম্ভাবনা থাকতো। কিন্তু এখন বর্তমান কন্ডিশনে একটা নতুন লোক আসলেই তার সাথে সাথে কমিশন নিতেছে।
হুম হুম।
কমিশন নিলে কমিশনে কিসের উপর ভিত্তি করে তারা কাগজ দিবে, তার কোনো ডকুমেন্টস নাই, তাকে কিছুই দেওয়া হইতেছে না, এমনকি তার কোনো কাজেরও পারমিট নাই বা কাজের কোনো কন্ট্যাক্টও নাই। এই জন্য শতকরা দেখেন 90% লোক এখন বর্তমানে কাগজ পাইতেছে না। তো এই জন্য বর্তমানে একটু কাগজের দিক দিয়ে ডিফিকাল্ট। এমনকি আপনার যদি আসার ইচ্ছে থাকে, নতুন কারো ইচ্ছে থাকে, এগ্রিকালচারে আসতেছে, স্পন্সর আসতেছে বা অবৈধভাবে যারাই আসতেছে, আমি কাউকে না বলবো না বা আসার জন্য আগ্রহ দিব না, কিন্তু যার যার ভালো সে বুঝা যদি আসে আসতে পারে, কিন্তু আগের তুলনায় এখন ইতালির বর্তমানে কাজের ব্যবস্থা খুবই খারাপ। আগের থেকে এখন কাজের ব্যবস্থা এই জন্যই খারাপ, এখন নতুন প্রচুর পরিমাণে লোক ইতালিতে ঢুকছে, প্রচুর লক্ষ লক্ষ লোক আছে, এমনকি এত লোকের কাজের ব্যবস্থা হইতেছে না, অনেক লোক বেকার আছে, অনেকে কাজ করতেছে। এই যে এখানে লাগারে অনেকে আছে বেকার থাকতেছে, আবার দু চারজন লোক কাজ করতেছে। বাইরেও সেম কন্ডিশন, বাইরে অনেকে কম টাকায় কাজ করতেছে। তো যদি আপনার নসিবে থাকে, ভাগ্যে থাকে, আপনার ভালো কিছু হইতে পারে, কিন্তু আগের থেকে এখন বর্তমান অবস্থা খারাপ। আমি এটাই বলতে চাইলাম যে আমি কাউকে নিষেধ করব না যে ইটালিতে আসবেন না, কিন্তু যার যার বুঝ মতো বুঝা তারপর আসবেন। আর লিবিয়া জিনিসটা আমি যেহেতু আমি দেখে আসছি, আমি মনে করি না এটা ভালো কোনো দিক, এটা জীবন মরণের রিস্ক। যেখানে আমি হয়তো লিবিয়া যাওয়ার কারণে আমি ফাইসে গেছি, কিন্তু আমি চাই না যে আর কেউ যাই না বুঝা তারপর ফাইসে যাক, কারণ লিবিয়া খুবই খারাপ একটা জায়গা, এখানে কেউ উপস্থিত না গেলে বুঝতে পারবে না এটা কতটা জঘন্য। তো যাক, সবাইকে আমার সালাম রইল, সবাই ভালো থাকবেন, আমার ভাইয়ের ভিডিওগুলো দেখবেন। আমার ভাইরা আমার অনেক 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 ধন্যবাদ, সে সবার এইগুলা তুইলা ধরে, সে এইভাবে এই ধরনের ভিডিওগুলো বানায়। তো আপনি আগে যান ভাই, আরো <clears throat> মানুষকে বুঝান যে কিভাবে কি হয়, মানুষ জানুক, যত দেখবে ভিডিও, যত জানবে ততই শিখবে ভাই।
এটা একটু হলেও উপকার আসবে। হ্যাঁ,
তো আপনাকে আমার অনেক ধন্যবাদ রইলো। তো আবার কথা হবে ভাই, ঠিক আছে।
ওকে ভাই, আপনাকেও ধন্যবাদ আর কি। আচ্ছা যাই হোক, যে কথাটা বলতে চাচ্ছি, আসলে আগে একটা সময় ছিল মানুষের প্রতি একটা, ইটালির মানুষের প্রতি একটা বাংলা যে আসুক বহিরাগমন, একটা কিন্তু ভালোবাসা দেখাইতো ইটালির মানুষজন। আমরা ক্যাম্পে অবস্থান করেন বা যে কোনো একটা সিস্টেম ছিল অনেক সুন্দর আর কি। এখন বর্তমানে যারা আসেন নতুন, এখন কিন্তু আগের মতো মনে করেন যে অর্ধেক রাস্তায় তিনি রিসিভ পর্যন্ত করে না, ঠিক আছে, এরকম অবস্থা। আপনার যেমন আমরা আছি সম্পূর্ণ কাগজ পেয়েছি, আমরা যদি এখন ইটালিতে 2-4 বছর থাকতে চাই কোনো সমস্যা নাই, আমাদের থাকার পারমিশন আছে, কাজের পারমিশন আছে। আর নতুন যারা আছেন এখন বর্তমানে তাদের কিন্তু কিছু দিচ্ছে না, শুধু কমিশন নিচ্ছে।
কিছুই দিতেছে না
হ্যাঁ, আপনি বের হলে ভাই থাকবেন কোথায়? ইটালি কিন্তু থাকার জন্য কাগজের প্রয়োজন হয়, বাংলাদেশ না, লিবিয়া না, ঠিক আছে, মূল্য নাই এক কথা, ঠিক আছে।
এখানে ডকুমেন্ট ছাড়া কোনো মূল্য নাই। আপনি কাজে যাইবেন আপনার কাগজ লাগবে, আপনি কোনো বাসা নিতে যাবেন আপনার কাগজ লাগবে।
আর লিবিয়ার কথা তো বুঝতেই পারলেন ভাই, আপনার জীবনের মূল্য নাই, ওর কাছে টাকার মূল্য। হ্যাঁ, এই আর কি। তো যাই আসবেন ভাই, ভেবে চিন্তে আসবেন, বুঝে শুনে আসবেন। তো যাই হোক, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like and comment and subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।